নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটা রেসিপি, তো আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি তরকারিটা বানাবো, মানে ওলের ডাঁটা দিয়ে চিংড়িটা। তো রাত্রিবেলা আমরা মোটামুটি ভাত খাই, আজকে রেসিপিতে এটাই থাকছে। ছেলের জন্য একটু ডাল করব, তো সেটা পরেই করব। তো সবার প্রথমে দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা ওলের ডাঁটা। তো ওলের ডাঁটাগুলো মাঝখান থেকে এরকম একটু কেটে নিতে হবে মোটা হলে। আর এটা কিন্তু সিদ্ধ করতে খুব একটা বেশি সময় লাগে না, দু মিনিট থেকে আড়াই মিনিট এরকম সময় লাগে। তো আমি ঢাকা টাকা কিছুই দেবো না, একটু জল দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি মিনিট দুয়েক আড়াই মতো এরকম সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো আগে থেকে আমি এটা দুপুরবেলা আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে। আর চিংড়ি মাছ ভাজার তেলটা পুরো আমি চিংড়ি মাছের মধ্যেই ঢেলে রেখে দিয়েছি, মানে চিংড়ি মাছের সাথেই রেখে দিয়েছি তেলটা। এবার দেখো এদিকে মানে আড়াই দু আড়াই মিনিট হয়ে গেছে, ওলের ডাঁটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি একটা ঝুড়িতে ঢেলে জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক চুটকি পরিমাণ কালো জিরা। এখানে সামান্য নয়, এখানে প্রায় হাফ টেবিল চামচের একটু কম আছে। দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ। সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো পেঁয়াজটা কিন্তু মোটামুটি প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট মতো ফ্রাই হয়ে যাবে, এরকমভাবেই কিন্তু পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। তো পেঁয়াজটা দেখো নরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওলের ডাঁটা, সেদ্ধ করে রাখা ওলের ডাঁটা। ওলের ডাঁটাটা দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। আজকের আমি এই রেসিপিতে না কোনো রকমের লঙ্কার গুঁড়ো, না কোনো রকমের হলুদ গুঁড়ো, কোনো রকমের আদা রসুন আমি কিছুই ইউজ করব না, ঠিক আছে? এত সুস্বাদু হয়েছিল এই রেসিপিটা। তো পরিমাণ মতো লবণ আবার একটু দিয়ে দিলাম। দিয়ে ওলের ডাঁটাটাকে এইভাবে কিন্তু পেঁয়াজের সাথে বেশ মিনিট তিন চারে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সাথে ওলের ডাঁটাটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো, আর আঁচটাকে কিন্তু একদম আমি লোতে করে দেবো। তো চলো, তোমরা হয়তো বুঝতে পারছো না, তো আমি বলে দিচ্ছি এখানে চারটে কাঁচা লঙ্কা রয়েছে, এক টেবিল চামচ জিরে রয়েছে আর দেড় টেবিল চামচ কালো সর্ষে রয়েছে। ওটা শিলনোড়ায় আমি একটু বেটে নিয়েছি। তো ওলের ডাঁটাটা কিন্তু কোনো রকম একটু রিচ হয়ে যাবে এরকম কিন্তু ভাল লাগে না, সেই জন্য আমি লঙ্কার গুঁড়োটা, আর হলুদ গুঁড়ো বা আদা বাটা এগুলো আমি স্কিপ করেছি। আর চিংড়ি মাছের সাথে যে হলুদ দেওয়া ছিল সেই জন্য আমি কিন্তু আর এক্সট্রা করে কোনো হলুদ দিলাম না, ঠিক আছে। এবার এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে যে পেস্ট শিল নোড়াতে যেটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে আঁচটাকে হাই করে দিয়ে এটাকে এক দু মিনিট মতো কষিয়ে নেবো। আর কষিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এত সুস্বাদু হয় বন্ধুরা, শহরাঞ্চলে হোক বা গ্রাম অঞ্চলে কিন্তু আমরা সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করি। আর শহরাঞ্চলের দিকে কিন্তু মানে আমাদের এই গ্রাম থেকে নিয়ে গিয়ে বিক্রি হয় এই ওলের ডাঁটাগুলো। তো যারা শহরাঞ্চলে দেখছো তারা কিন্তু অবশ্যই একবার আমার এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি খুব ভালো লাগবে। আর সবশেষে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি। তো ব্যাস আজকের রেসিপি এই পর্যন্ত। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। আর হ্যাঁ, প্লিজ একটা কমেন্ট করে দিও আর একটা ছোট্ট করে লাইক করে দিও যদি আজকের রেসিপি তোমাদের ভালো লাগে। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।